তো এই ক্যালসিয়ামটা কিন্তু আপনারা সাদা ভাতে মাখিয়ে নিতে পারেন। দেখুন পাখি গেট খুলেছে, পাখি দেখছে, তো খুবই সুন্দরভাবে কিন্তু ক্যালসিয়ামটা খেয়ে নিল।
এটা করে নিই এটা।
তো বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা ক্যালসিয়াম অস্টোভেট আর আছে ভাইমিরাল। ভাইমিরাল ওষুধটি কিন্তু মাল্টিভিটামিনে কাজ করে, আপনারা জানেন ব্রিডিং এর জন্য খুবই ভালো ওষুধ। আর এই যে অস্টোভেটটা হচ্ছে বড় পাখিদের, যেমন বাহ্যিকার পাখি, ককটেল, লাভ বার্ডস, এমনকি জেব্রা ফিঞ্চ পাখিকেও দিতে পারেন। তবে এটা খুব ভালো ক্যালসিয়াম কাজ করে, মাল্টিভিটামিনের মতন কাজ করে। তো ঠিক আছে, তো আপনারা কিন্তু এই যে ক্যালসিয়ামটাকে যখনই খুলবেন খুবই সুন্দর, এর কিন্তু একটা সুগন্ধ আছে, যেমন বাবুল গাম, চুইং গামের মতন গন্ধ। তো এটা কিন্তু ফাইবার কোম্পানি, যে কোম্পানির আপনার হচ্ছে ভাইমিরাল, সেই কোম্পানির এটা কিন্তু অস্টোভেট আছে। এইটার সাথে কিন্তু এটা পাইল করে আপনারা কিন্তু জলে 100 ml জলে 5-6 ফোঁটা করে পার ডে দিতে পারেন। পাখিদের ক্যালসিয়াম ঘাটতি থাকলে কমে যাবে। তো দেওয়া দরকার, পাখিদের যখন ডিম পাড়তে গেলে পাখিদের কিন্তু খুবই ক্যালসিয়াম দরকার। বাচ্চা ফুটলে বাচ্চাকে ফিডিং না করানো, ডিম পারলে ডিমে তা দেওয়া বন্ধ করে দেয়, এইসব কিন্তু ক্যালসিয়ামের কারণে হতে পারে। তো দেখুন আমি ছিঁড়তে গিয়ে অল্প করে পড়ে গেল, আপনারা ভালোভাবে ছিঁড়বেন। তো এর মধ্যে কিন্তু আমি ভাইমিরালটা মেশাবো না। তো ভাইমিরালটা মেশালে আর যে কোনো পেটস মেডিসিন কিন্তু আপনারা 3 মাসের বেশি যখন সিল কেটে দেবেন, 3 মাসের বেশি কিন্তু রাখার চেষ্টা করবেন না, খুব তাড়াতাড়ি শেষ করে দেবেন। আর যখন একটা মেশিনের সাথে একটা মেশিন মিশিয়ে দেবো তখন কিন্তু ওদের কিন্তু এক্সপায়ারি ডেটটা খুব তাড়াতাড়ি এগিয়ে আসে। তো আমি দুপুরে যখন সাদা ভাত দিই, যেমন সফট ফুড দেওয়া হচ্ছে এর মধ্যে, তো আমি সাদা ভাতের মধ্যে এখানে 5 ml একটু মিশিয়ে দেবো। তো মিশিয়ে ভালোভাবে দিলে পাখিরা কিন্তু খুব ভালোভাবেই খাবে। তো আমার পাখি সাদা ভাত খায় আপনারা জানেন, তো আমি কিন্তু এর সাথে ক্যালসিয়ামটাও দিই, খুব কিন্তু ভালো খায়। বাহ্যিকার পাখি দেখবেন 3-4টে ডিম পারলে 3-4টে করেই বাচ্চা ফুটবে। খুব ভালোভাবে আপনারা ভালো করে এই ক্যালসিয়ামটা একটু মিশিয়ে দেবেন, তবে বেশি মেশাবেন না, একটু চুইংগামের মতো গন্ধ ছাড়ে তো, বাবুল গামের মতো পাখিরা যারা ফার্স্ট টাইম দিচ্ছে নাও খেতে পারে, তবে দিতে দিতে পাখি কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। তো আমি কিন্তু পাখির সেট আপে চলে এলাম। এবার কিন্তু দেখুন ভালো করে মিশিয়ে নিতে হালকা হালকা পিঙ্ক কালারও আসতে পারে, তবে বেশি দেবেন না, যাতে ভাতটা সাদা থাকে সেরকমই দেবেন। এই ক্যালসিয়ামটা খুবই ভালো, গরু ছাগল কুকুর সবাই খেতে পারে, ঠিক আছে। তার মধ্যে পাখিদেরও খুব কম, অল্প অল্প করে দিতে হবে। খুবই ক্যালসিয়াম এবং দামও কম। এগুলো কিন্তু পেটস মেডিসিন। তো আপনার এইটা 110 টাকা পড়বে, আমাদের বজবজে পড়েছে 110 টাকা। তো আপনাদের যখন হয়তো 10 টাকা হেরফের হতেও পারে, আপনারা দিতে পারেন। তো যাদের যেসব বাহ্যিকার পাখির বাচ্চা বা ডিম আছে সেগুলো দিলেও কোনো অসুবিধা নেই। তো আমরা দুপুর টাইমে যদি সাদা ভাতের সাথে অল্প দিতে পারেন, বা চিড়েকে ভিজিয়ে যখন পাখিকে দেওয়া হয় তার সাথে মিশিয়ে অল্প করে দিতে পারেন। তো আমি 1 চামচ করে পার ডে আমার বাহ্যিকার পাখি ভাত খাই, ভাত খেয়ে বাচ্চাগুলো ফিডিং করাই। এবার যে পাখি বাচ্চাকে ফিডিং করার সময় দেখবেন বাচ্চার মুখে বা ঠোঁটে লেগে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু অসুবিধা হয়, সেগুলো কিন্তু আপনার ছাড়িয়ে দিতে হবে। আর যে কোনোতে বাচ্চা পটি করছে বা ধাড়ি পাখি পটি করছে, সেখানে কিন্তু এই ক্যালসিয়ামটা না দেওয়াই ভালো। তো আমি কিন্তু দিয়ে দিলাম। প্রত্যেকটা পাখি কিন্তু দুপুরবেলা ভালোভাবে ভাত খায়, আপনারা দেখেছেন প্রত্যেকটা পাখি খাচ্ছে এবং বাচ্চাকে ফিডিংও করাচ্ছে। এটা খুব ভালো ক্যালসিয়াম।
আর ক্যালসিয়ামটা দেওয়ার আপনারা জলেও দিতে পারেন, যদি ভাইমিরালটার সাথে আর অস্টোভেটটা পাঞ্চিং করে নেন তাহলে কিন্তু আপনার জলেও পার ডে বা দুদিন একদিন ছাড়া ছাড়া কিন্তু দিতে পারেন। তো আমি ভাইমিরালটা আলাদা দিই আর অস্টোভেটটা আলাদা দিই, তো আপনারাও এরকমই দিতে পারেন। তো আমি জলে দিই, আবার কোনো সময় সব ফুডেও খাবারটা দিই। খুব কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিগুলো তো পাখিদের মিটিয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে ওরা খাচ্ছে, খুব পাখিগুলো খেলে অ্যাক্টিভিটি ও এনার্জি খুব ভালো থাকবে। তো আপনারা উইকে যদি 3বার দিতে পারেন এই ক্যালসিয়ামটা খুব ভালো হবে। তার সাথে ভাইমিরাল বা রিকোভিট যদি একদিন ছাড়া ছাড়া দিতে পারেন, পাখি একদম অ্যাক্টিভ থাকবে, ব্রিডিংয়ের জন্য পাখি রেডি থাকবে। তো এইসব কলোনিতে পাখিগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ কিছুদিন পর যখন সেপারেট কেজে বা কলোনিতে ছাড়বো তখন ওদের হাঁড়ি দিলেই পাখি রেজাল্ট করবে। তাই রেজাল্ট করার আগেই আপনাদের কিন্তু পাখিদের ভালোভাবে ট্রিটমেন্ট করে নিতে হবে। তো আমার কিছু ছোটো ছোটো যে সেপারেট কেজ আছে সেই সেপারেট কেজেও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এইসব পাখিগুলো দেখুন খুব সুন্দরভাবে খাচ্ছে, পাখিগুলো অ্যাক্টিভ ও চনমনে হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।